এটা হচ্ছে শহীদ বীর শ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আবদুর রউফের মাজার। এক অসাধারণ সৌন্দর্যমণ্ডিত একটা কাপ্তাই হ্রদের মাঝখানে একটা নয়নাভিরাম একটা দৃশ্য। এখানে ওনার মাজার দেখার মতো। ওই যে Abdul Hai, তার এখানে তার যে হ্যামক টাঙাচ্ছে, এখানে আমরা ছায়ার মধ্যে আমরা এখানে আমরা লেকের দৃশ্য দেখব, যে যার মতো করে আমাদের মনের মাধুরী মিশিয়ে মনের আসলে এতটা সুন্দর চিন্তা করা যায় না, কল্পনা করা যায় না। মানুষ নাই, জন নাই, প্রকৃতির সাথে সম্পূর্ণভাবে একাকার হওয়া যায় জায়গাটায়। এগুলা হচ্ছে হলো জান্নাতের একটা কি বলা যায়, মনে হয় যেন নমুনা আল্লাহ রাব্বুল আলামিন এখানে পৃথিবীর বুকে একটা মেসাল হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন এই কাপ্তাই হ্রদ। শুধু চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, গাছগাছালি, মাঝখানে হ্রদ। Abdul Hai হচ্ছে, Abdul Hai এখানে দোস্ত আমার এটা কঠিন জায়গায় নিয়ে আসছে, এটা না দেখলে বিশ্বাস করার মতো না। এত সুন্দর একটা দৃশ্য। আমরা কেন এখানে ওনার কবর হলো, কেন মাজার হলো, এটা আমি এখনও বুঝি না। এমন হ্রদের মাঝখানে এখানে নাকি তিনি যুদ্ধ করেছিলেন, পাশের একটা টিলার মধ্যে যুদ্ধে তিনি এখানে শাহাদাত বরণ করেছিলেন। মহান রবের নিকট দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ যেন এই মুন্সি আব্দুর রউফকে তার এই যে জীবন দেয়া, দেশের জন্য জীবন দেয়া, এটাকে যেন শাহাদাতের মর্যাদা দান করে শহীদ হন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে আল্লাহ তাআলা স্থান করে দেন, এটাই দোয়া করি। ওই যে Abdul Hai, মাকসুদ, কাইয়ুম ওরা যাচ্ছে। ওই দূরে একটা সুন্দর একটা টয়লেট আছে, টয়লেটে তারা এখানে তাদের প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছেন। আল্লাহ, দেখার মতো সিন, দেখার মতো। এই যে আমরা হ্রদের মাছ কিনেছি, আমরা এই মাছ নিয়ে দুপুরবেলা বাসায় যেয়ে আবার রান্না করব, রান্না করে আমরা খাবো। এই সিন, এই যে সীমান্ত আর্কাইভ।
গান ধরবি? অল্প একটা স্লোগান, একটা গান ধরতো।
স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। বকের ডানায় ছাওয়া জলের কাছে, চাঁদ জাগা বাঁশ বাগানের কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। যখন হাওয়ায় উড়ে কালো হলদে পাখি, আমি কেবল মুগ্ধ হয়ে চেয়ে থাকি। যখন হাওয়ায় উড়ে কালো হলদে পাখি, আমি কেবল মুগ্ধ হয়ে চেয়ে থাকি। উড়ন্ত ওই পাখির মালার কাছে আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। প্রতিদিন পূব দিগন্তে লাল সূর্য ওঠে, শোভা ছড়িয়ে, কাজল বিলের শান্ত জলে পদ্ম ফুটে হাসি ছড়িয়ে। পদ্মে আমার প্রাণের ভাষা ব্যাকুল ডাকে, সূর্যোদয়ে শহীদের খুন জড়িয়ে থাকে। পদ্মের কাছে সূর্যোদয়ের কাছে স্বপন ছাওয়া ওই যে পাখির কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে।